মোহাম্মদ রাসূলুল্লাহ যদি কোন বিষয়ে বলেছেন চলবে, হ্যাঁ, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য আল্লাহ সেটা হালালে পরিণত করে দিয়েছেন। মোহাম্মদ রাসূলুল্লাহ যদি বলেছেন না চলবে না, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য আল্লাহ সেটা হারামে পরিণত করে দিয়েছেন। কোরআনুল কারীমের সূরা হাশরের 7 নম্বর আয়াত তার প্রমাণ। আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের নবী তোমাদেরকে যেটা দেয় সেটা গ্রহণ করো, নবী যেটা থেকে নিষেধ করে সেটা থেকে বিরত থাকো। এখান থেকে পাওয়া যায় নবীর কথাই হলো ইসলামের আইন। নবীর মুখের কথা ইসলামের আইন হয়। এত বড় শক্তিশালী পাওয়ারফুল নেতা বিশ্ব নবী, এত বড় মর্যাদাশীল নবী। নবী যদি এভাবে পা উঁচু করেছেন, পাটা দুনিয়ায় থাকেনি, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। নবীর মর্যাদা এত বেশি, কোন বিষয়ে যদি মোনাজাত করেছেন, মোনাজাত করতে দেরি হয়েছে, মোনাজাত শেষ করার আগে আল্লাহ মোনাজাত কবুল করেছেন। আবার মোনাজাত করাও লাগেনি, শুধু অন্তরে অন্তরে একটা পরিকল্পনা করেছে, অন্তরের পরিকল্পনা অনুযায়ী আল্লাহ নবীর দোয়া কবুল করে নিয়েছে। এই যে কিবলা পরিবর্তন তার প্রমাণ। রাসূলুল্লাহ মদিনায় হিজরত করলেন, মদিনাতে হিজরতের পর নবীর নামাজ পড়তে হতো বাইতুল মুকাদ্দাসের দিকে। এখন জন্মভূমির একটা টান সবারই থাকে। রাসূলুল্লাহর মনের ভেতরে কষ্ট, বারবার মন চাই, বারবার মন চাই কিবলামুখী হয়ে নামাজ আদায় করতে, কিন্তু রাসূলুল্লাহ মুখ দিয়ে প্রকাশ করেন না, আল্লাহর কাছে বলেনও না। শুধুমাত্র মনের ভেতরে এরকম ফিলিংস, এরকম টেন্ডেন্সি, আল্লাহ আমার কিবলা যদি বাইতুল্লাহ হতো, আমার কিবলা যদি বাইতুল্লাহ হতো। আল্লাহ নবীর মনের এইরকম ফিলিংস দেখে নবী এই কথা বারবার অন্তরে অন্তরে বলে, মুখ দিয়েও বলে না, দোয়াও করে না, শুধুমাত্র মনের ভেতরে এরকম একটা আশা নবীর, যদি আমার কিবলা পরিবর্তন করে আল্লাহ কাবা করে দিত, মুখ দিয়ে উচ্চারণ করে না। এই আশা নিয়ে নবী বারবার আকাশের দিকে তাকায়, বারবার আকাশের দিকে তাকায়। জিবরাইল যদি এখন একটা ওহী নাজিল করে আমার কিবলা পরিবর্তন করত, সাথে সাথে আল্লাহ জিবরাইলকে বলেন, জিবরাইল চলে যাও, আমার নবীকে গিয়ে বলো, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা সাতারাল মাসজিদিল হারাম। কদরা তাকাল্লুবা ওয়াজহুকা ফিস সামা, হে নবী আমি লক্ষ্য করে দেখেছি আপনি বার হতে বসে আছেন। এমন সময় জিবরাইল এসে রাসূলের কানের কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন তো চাচ্ছে কিবলামুখী হয়ে নামাজ আদায় করতে, আল্লাহ এই মুহূর্তে আপনার কিবলা পরিবর্তন করে দিল গো নবী, এখন আর বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তে হবে না। দুই রাকাত নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের দিকে, এখনই কিবলা পরিবর্তন করে চেহারা ঘুরাইয়া আপনার ইচ্ছে মতো কাবার দিকে ফিরে নামাজ আদায় করে।
কত বড় মর্যাদাশীল নবী। আল্লাহ তাআলা এভাবে রসুলকে মর্যাদা দিলেন, শ্রেষ্ঠত্ব দিলেন। এই রসুল পৃথিবীর কোন মানুষের সাথে যদি আপনি বিয়াদবি করেন, কোন মানুষের সাথে যদি আপনি বিয়াদবি করেন, সেটা বিয়াদবি থাকে, খারাপ ব্যবহার করলে সেটা বিয়াদবির পর্যায়ে থাকে, কুফরি হয় না। কিন্তু বিশ্ব নবীকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, নবীর ব্যাপারে কেউ যদি কটু কথা বলে ওটা বিয়াদবি থাকে না, ঈমান থেকে ফারিক হয়ে সে কাফের হয়ে যায়। আমার নবীর মর্যাদা আকাশ সমান নয়, নবীর মর্যাদা পাহাড় সমান নয়, আমার নবীর মর্যাদা আল্লাহর আরশ পর্যন্ত। নবীকে অসম্মান করার, রসুলকে নিয়ে কটু কথা বলার, রসুলকে অবজ্ঞা করার ক্ষমতা আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ কাউকে দেন নাই। এত বড় পাওয়ারফুল নেতা, এত বড় মর্যাদাশীল নবী আমার। পৃথিবীতে রসুলের অনুসরণ করলে সেটা ইবাদতে গণ্য হয়। রসুলের অনুসরণ করলে সেটা কি হয়? কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত তার প্রমাণ আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর কোন মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে ভালোবাসা লাগবে না, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে, আপনার ইক্তেদা করে। আল্লাহ কিন্তু বলেনি আপনাকে যেন ভালোবাসে, এ কথা আল্লাহ বলেনি। ফাত্তাবিউনি মানে ভালোবাসা নয়, ফাত্তাবিউনি মানে অনুসরণ করা, দেখে দেখে চলা। আল্লাহ বলেন, নবী আপনাকে যেন অনুসরণ করে, যারা আপনার অনুসরণ করবে গো নবী, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমারে ভালোবাসা লাগবে না, যারা আপনার অনুসরণ করবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো না, ভালোবাসার প্রমাণ স্বরূপ ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তার জীবন থেকে মুছে দেব। আল্লাহু গফুরুর রহিম, কারণ আপনার আল্লাহ হচ্ছেন সব থেকে করুণা এবং দয়ার সাগর। সুবহানাল্লাহ। এভাবে রাসূলকে আল্লাহ মর্যাদা দিলেন, শ্রেষ্ঠত্ব দিলেন। আচ্ছা আপনারা বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাদ্রাসা থেকে টাইটেল পাস করছিল? রাসূল কি কোন মাদ্রাসা থেকে টাইটেল পাস করছিল? আলেম pass, matric pass, 5 pass, তাও করেনি। তাহলে রসুল কি মূর্খ ছিল? নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূলুল্লাহকে যদি কেউ মূর্খ বলে, ওর থেকে মূর্খ আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আর কেউ হইতে পারে না। কারণ রাসূলুল্লাহকে আল্লাহ পৃথিবীর কোন মানুষের কাছে শিক্ষিত করেননি, পড়াননি। কারণ মানুষের জ্ঞান হলো সীমিত জ্ঞানে জ্ঞান সম্পর্কে আল্লাহ বলছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। মানুষকে আমি আল্লাহ খুব স্বল্পতম জ্ঞান দান করেছি, খুবই স্বল্প, যা পরিমাণ করা যায় না। আল্লাহ বলেন, এই স্বল্প জ্ঞান দিয়ে নবী কেমনি নেতৃত্ব দেবে? এই সীমিত জ্ঞান দিয়ে নবী বিশ্ব নেতৃত্ব কেমনি দেবে? এই জন্য অফুরন্ত জ্ঞানের মালিক যিনি, অসীম জ্ঞানের মালিক যিনি, সে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নিজে তার নবীকে জ্ঞানী বানায়া দিলেন, সৌন্দর্য দিলেন এত বেশি। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যারা নাকি হযরতে ইউনুস আলাইহিস সালামকে দেখে, ইউসুফ আলাইহিস সালামকে দেখে আঙ্গুল বেদনা ফলগুলো কাটতে কাটতে হাতের আঙ্গুলগুলো কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি আমার মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারাটা দেখতো, ওরা ফল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে কলিজা কেটে ফেলে দিত ওরা টের পেত না। এত সুন্দর রাসূলুল্লাহ ছিলেন, এত সুন্দর রাসূলুল্লাহ ছিলেন। আল্লাহর নবীর খাদেম, 10 বছরের খাদেম ছিলেন হযরতে আনাস। হযরতে আনাস একদিন আল্লাহর রাসূলকে দাওয়াত দিলেন। রাসূলুল্লাহ বলেন, রাসূলুল্লাহর সুন্নাত ছিল, রাসূলুল্লাহর আদত মোবারক ছিল, প্রত্যেকদিন রাসূলুল্লাহ ঈশান নামাজের আগে খাওয়া দাওয়া করে তারপরে নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। আজকের বিজ্ঞান বলেছে যারা খাওয়া দাওয়া করার পর 3, 4, 5 ঘন্টা একটু দেরি করে ঘুমাবে, আল্লাহ তাদের শরীর সুস্থ রাখবে। নবী কত বড় বিজ্ঞানী, রাসূলুল্লাহ খাওয়া দাওয়া করে তারপর ঈশান নামাজ আদায় করত। আল্লাহর নবী আনাসের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য মাগরিবের পরে চলে গেলেন জ্যোৎস্না রাত। রাসূলুল্লাহ আনাসের ঘরের ভিতরে বসে আছেন। আনাস আর রাসূল দুইজনে কথাবার্তা বলছে, কুশল বিনিময় করছে। এমন সময় আনাসের মা রাসূলের সামনে খাবার নিয়ে আসবে। এমন সময় দরজার কাছে এসে আনাসের মা একবার রাসূলের চেহারার দিকে তাকায়, একবার আকাশের চাঁদের দিকে তাকায়, একবার নবীর চেহারার দিকে তাকায়, একবার আকাশের চাঁদের দিকে তাকায়। হযরতে আনাস জিজ্ঞেস করলেন, মা, একবার তুমি আমার নবীর চেহারার দিকে তাকাচ্ছ, একবার আকাশের চাঁদের দিকে তাকাচ্ছ কেন? আনাসের মা বলেন, বাবা আনাস রে, এই নবীর চেহারা এত সুন্দর, আকাশের চাঁদের দিকে তাকালে কিছু ডোরা কাটা ডোরা কাটা দাগ দেখা যায়, নবীর চেহারার ভেতরে কোনো দাগ না।